হ্যালো হ্যালো, সালাম আলাইকুম, ভালো আছেন? একটা কথা বলতেই হয়, আপনারা কি ভাগ্যবান, সাতই মে নির্বাচন শেষ, আমার ঘাটালে পঁচিশে মে। না না, বাট আমরাও ভাগ্যবান। আমার মনে হয় কি এখানে আমার আসার দরকারই ছিল না। শাহনাজ ভাই যা বললো তারপরে কিছু বলারই থাকে না, কিছু বলার বাকিই থাকে না। প্রথমে দু চারটে কথা বলবো, ভোটটা নিয়ে পরে আসছি। আমি দশ বছর ধরে রাজনীতির মধ্যে আছি, দিদির হাত ধরে। আমার কোথাও যেন মনে হয়েছে শিক্ষিত লোকেদের দরকার রাজনীতির মধ্যে, সে যেই দলেরই হোক না কেন, পড়াশোনার লোক যারা বাংলাকে রিপ্রেজেন্ট করবে, বাংলার কথা গিয়ে বলবে, আর যদি বড় কথা বলি তাহলে ভারতের কথা গিয়ে বিদেশে বলবে। কারণ পার্লামেন্ট এমন একটা জায়গা যেখানে শুধু আমরা বাংলাকে রিপ্রেজেন্ট করি না, আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি। সেই জায়গা থেকে আমাদের সত্যি মনে হয় যত বেশি শিক্ষিত মানুষ পার্লামেন্টে বসবে অত বেশি শিক্ষিত আমাদের দেশ হবে, এটা আমি সত্যি বিশ্বাস করি। তো এই কারণেই আমার সত্যি বুক ভরা ভালোবাসা শাহজাহান ভাইকে, কে শিক্ষিত মানুষদের সত্যি দরকার। চলে আসি সাতই মে আমাদের এখানে নির্বাচন। আমি এটুকু বললাম, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, সেটা তো আপনাকে পেয়ে দেবেন, তাই না? আমি শাহনাজ ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আপনারা সঙ্গে আছেন তো? কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায়, ইলেকশন এখন প্রত্যেক বছর দুর্গাপুজোর মতন হয়ে গেছে আর কি। কখনো পঞ্চায়েত নির্বাচন, কখনো কর্পোরেটের মিউনিসিপ্যালিটি নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন, কখনো এত নির্বাচন হয়ে গেছে, যারা নির্বাচন নিয়ে পড়াশোনা করে না তাহলে এই তো কিছুদিন আগে তো নির্বাচন হলো, গত বছর কি ছিল তাহলে? না দিদি ওইটাও নির্বাচন ছিল, এইটাও নির্বাচন, কিন্তু এটা কি হবে প্রধানমন্ত্রী? তো নির্বাচন আসে যায়, যেটা সবচেয়ে বেশি দরকার আমার মনে হয়, দশ বছর ধরে বুঝেছি, যেটা সবচেয়ে বেশি দরকার, দরকার হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ। এতগুলো মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস, তার দল কোনোদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস। তো আপনাদের আশীর্বাদ থাকলে শাহনওয়াজ ভাই এখান থেকে বিপুল ভোটে জিতবে, সেটা আমি কথা দিয়ে গেলাম। তো আপনারা আশীর্বাদ করবেন তো? খুব ভালো। আমাকে করবেন তো? আরো ভালো।
আরে আজকে আমি কালকে কালকের কথা বলি, কালকে আমি উত্তর মালদায় ছিলাম, মুর্শিদাবাদেও ছিলাম। উত্তর মালদাও দেখলাম যে বিপুলভাবে লোক রাস্তায় নেমেছে দলের জন্য, আমাদের প্রসূনদার জন্য। এবং কালকে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে ছিলাম, আপনারা সবাই জানেন হেলিকপ্টার আমার খারাপ হয়ে গেছিল কিছু কারণে। তো আমার পৌঁছানোর কথা ছিল তিনটের সময় ওইখানে মুর্শিদাবাদে, কিছু কারণে পৌঁছতে পারিনি। আমি বললাম তাহলে কি ক্যান্সেল করি? তো এখান থেকে ফোন করা হলো, না দাদা আপনার জন্য ওয়েট করবো না, আমার চার থেকে পাঁচ ঘন্টা লাগবে গাড়ি করে যেতে, ততক্ষণ কি লোক বসে থাকবে? আমার পৌঁছতে পৌঁছতে আটটা সাড়ে আটটা বেজে যেতে পারে, লোক কি বসে থাকবে? সেই প্রোগ্রাম তিনটের সময়, মানে লোকে দেড়টা দুটো দিকে আসতে শুরু করে দিয়েছে, তিনটে শুরু হওয়ার কথা, আটটায় পৌঁছবো। তারা বললো কি হ্যাঁ আসুন। আমি বললাম ঢপ মারছে, শুধু শুধু ডাকছে, কেউ থাকবে না, মাঠ ফাঁকা থাকবে, খুব কম হলে পার্টির লোকেরাই থাকবে, যারা আমাদের দলের যারা কর্মীরা আছে, যারা বুথ লেভেলের কর্মী তারাই থাকবে। তবু দলকে ভালোবাসে আমি চলে গেলাম। আমি এক পয়সা মিথ্যা কথা বলছি না, ফুটেজগুলো আছে, ভিডিওগুলো আছে। রাত্রে আটটার সময় যেইভাবে মাঠ ভর্তি ছিল, সেইখানে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিশ্বাস কতটা, মানুষের আস্থা কতটা, এবং তৃণমূল কংগ্রেস যে কথা দেয় সেই কথা রাখে, এইটা পরিমাণ হলো, এটা প্রমাণ হলো কালকে রাত্রেবেলা গিয়ে। তো এটুকু বলবো যে পুরো বাংলা জুড়ে আমরা ঘুরছি, দিদি, অভিষেক, আমি, আমরা কোথাও নিরাশ হইনি। হয় না লোকে বলে কি এইখানে আমরা হারবো, এখানে আমরা জিতবো, আমার এটা কোথাও মনে হয়নি। যেখানে যেখানে গেছি আমার মনে হচ্ছে আমরা সব জায়গায় জিতছি, কারণ রাস্তায় মানুষ নেমেছে, আর মানুষের মুখ দেখলে বোঝা যায় সে দেখতে এসছে না ভোট দিতে এসছে না ভালোবাসতে এসছে। তো এই নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচন, আমি এইটুকু আপনাদের সামনে বলে যাচ্ছি যে দু হাজার উনিশে আমাদের রেজাল্ট কি ছিল আমরা সবাই জানি, কিন্তু দু হাজার চব্বিশে সেই তুলনামূলে আমাদের সিট অনেক বেশি মার্জিনে বাড়বে। আজকে দিনটা আপনারা লিখে রাখুন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।